মেঘে ডাকছে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শাশুড়ি বৌমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আর কোনো ব্যাকগ্রাউন্ড তোমাদেরকে দেখায়নি, ডাইরেক্ট আমি রান্নাঘরে চলে এসেছি। কেননা খুব প্রচণ্ড মেঘ করেছে, হালকা হাওয়াও ছেড়ে দিচ্ছে, জানি না কি হবে। রান্না তো করতে আসলাম, এই যে উনুনটাও ধরে দিয়েছি। আর আমার থাম্বনেল দেখে তোমরা অলরেডি তো বুঝেই গেছো কি রান্না করছি। তো চলো সেই মতো দেখতে থাকো ভিডিওটা। এই যে প্রথমে কড়াইতে জলটা দিয়ে দিয়েছি, জলটা হালকা উষ্ণ গরম হয়ে এসছে। ইঁচড়টা আর আলু যেটা কেটে রেখেছিল মা, তো সেটা এবার আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখো এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিলে কি হয়, মানে তুললে কালারটা সুন্দর আসে। তো আমার এটা সুন্দরভাবে হালকা সিদ্ধ করে নেব, খুব সিদ্ধ করে নেব না, খুব সিদ্ধ করলে আবার বেশি ভালো লাগবে না। তো এই যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা দাবিয়ে অল করো, তো যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, অনেক অনেক চমক আছে। তো চলো, তো তোমরা দেখলে আমি সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি এঁচোড়টা। তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে এঁচোড়ে লবণ আর হলুদ মাখিয়ে এঁচোড়টাকে আমি সুন্দরভাবে ভেজে নেব তেল দিয়ে। তো চলো দেখো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো, তোমাদেরকে তো রান্না করতে আসার আগেই আমি বললাম যে প্রচণ্ড মেঘ করেছে, অন্ধকারও হয়ে গেছে। এইদিকে অলরেডি দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে আমি রান্না করছি, তো এক চালায় রান্না করছি, প্রচণ্ড মেঘ ডাকছে। তো দেখো মোটামুটি ভালোই জোরে বৃষ্টি হয়েছে, তারপর হালকা করে বৃষ্টি পড়ছে। আর এইদিকে এই যে আমি রান্না করছি দেখো। তো এই যে দেখো ইঁচড়টা প্রায় আমার ভাজাই হয়ে এসেছে। আর এইদিকে দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, সত্যি খুবই ভয় লাগছে যে তাড়াতাড়ি করে রান্নাটা করে কমপ্লিট করে ওই ঘরে চলে যাই। ওইদিকে আবার মাম্মাম একা একা ঘুমিয়ে আছে। তো এই যে দেখো ইঁচড়টা তুলে নিয়েছি, মা মাম্মামের কাছে পাঠিয়ে দিয়েছি, কেননা ও একা ঘুমিয়ে আছে সেই জন্য। আর এইদিকে তেল দিয়ে দিলাম কড়াইতে, একটু বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এবার এঁচোড়টা তো ভেজে তুলে নিয়েছি। এবার যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম হালকা এঁচোড়ের সাথে, সেই আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো সুন্দর করে ভেজে নেব। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। মাকে তো মামামের কাছে পাঠিয়ে দিয়েছি, তোমাদেরকে তো সেটা আগেই বললাম। এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে আলুগুলো তুলছি। তো দেখো, তো কড়াইতে তেল আছে আমার বেশ খানিকটা, আরও একটু তেল দিয়ে দিলাম। তো এঁচোড় রান্না করতে একটু তেল লাগে, আর বেশি যে তরকারিতে যেরকম জিনিস না হলে টেস্ট হয় না, তোমরা অনেকেই জানো। তো এবার জিরে ফোড়ন দিয়ে দিলাম, জিরেটা, তারপর দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেই মশলাটা আমি এবার দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা। তো দেখতে পাচ্ছ, কারণ এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে মশলাটা কষাচ্ছি। তো এবার আমি মশলাটা ঠিকঠাকভাবে কষিয়ে নিই। আর ওইদিকে পুরো পুরো অন্ধকার হয়ে গেছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেছো। তো এবার আমি আলু আর এঁচোড়টা যেটা ভেজে রেখে দিয়েছিলাম তো সেটা আমি দিয়ে দিলাম। এই যে দেখো, এবার পরিমাণ মতো লবণ আর একটু পরিমাণ মতো হলুদ দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। তো চলো দেখো। আর তোমরা আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা দাবিয়ে অল করো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমি এটা আস্তে আস্তে আর খুব তাড়াতাড়ি রান্না করছি, কেননা তোমাদেরকে তো বললাম খুব জোরে মেঘ ডাকছে। যা অবস্থা হলো আজকে রান্না করতে আসতে, উনুনটাও ঠিকঠাকভাবে জ্বলছে না, মানে বৃষ্টি হচ্ছে, পাইপ দিয়ে জল ঢুকছে। খুবই কষ্ট করে আজকে আমি রান্নাটা করছি। আর এক হাতে মোবাইল ধরতে হচ্ছে, এক হাত দিয়ে রান্না করতে হচ্ছে। তো চলো দেখো। ওইদিকে এঁচোড়টা ভালো সুন্দরভাবে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এইগুলো কি বলো তো, খাসির চর্বি। তো মা আগের দিন মাংস নিয়ে এসেছিলো, অনেকটাই তেল দিয়ে দিয়েছিল, এই যে দেখো। তো সেই তেলটুকু মা ফ্রিজে রেখে দিয়েছিল এঁচোড় রান্না করবে বলে। তো সেই মতেই আর কি আজকে সেই এঁচোড়টা রান্না করছি খাসির চর্বি দিয়ে। এই যে সুন্দরভাবে ধুয়ে কেটে লবণ হলুদ মাখিয়ে আমার এঁচোড়টা ফুটে উঠলেই ওর মধ্যে দিয়ে দেবো। তো তোমরাও কে কে ভালোবাসো খাসির চর্বি দিয়ে এঁচোড় খেতে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার পাশে থেকো, তোমরা আমার পাশে না থাকলে কি করে আমি এগোবো, প্লিজ আমার পাশে থেকো। এই যে দেখো ফুটে উঠেছে, আর একটু ঢেকেও দিয়েছি। আর ওটা সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ না ধোয়ার জন্য। হাওয়া হচ্ছে তো এদিক ওদিক, মানে ক্যামেরাতে জাস্ট এসে যাচ্ছে, এইদিকেই হাওয়াটা, ওই দিক দিয়ে হাওয়াটা আসছে, সেই জন্য ভালো। তো ইঁচড়টা সুন্দরভাবে ফুটে উঠেছে, তোমরা দেখলে। তো এবার আমি চর্বিটা দিয়ে দিলাম। তো চলো, তো তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ দেখাতে পারিনি লাস্টে, কেননা খুব জোরে ঝড় ছেড়েছিল। তাড়াতাড়ি করে চলে এসেছি এই ঘরে রান্না করে। গরম মশলাটা দেখাতে পারিনি, মানে ভিডিওটা পুরো কমপ্লিট করতে পারিনি আমি। আর তো চলো, আজকে বেশি কিছু রান্না করেছিলাম না, তাড়াতাড়ি করে এইটুকুই রান্না করেছিলাম। কুমলির শাক ভাজা, তেলাকচুর তরকারি, নিরামিষ আলু দিয়ে। তো এটা যারা তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদেরকে অন্য একদিন রান্না করে দেখিয়ে দেবো। আর এদিকে রান্না করেছি এঁচোড়। তো চলো খেয়ে দেখা যাক আজকের এঁচোড়টা কেমন হয়েছে, এত তাড়াতাড়ি রান্না হয়েছে।
এরকম করলে কি হয়?
তো চলো দেখা যাক, খেয়ে নিই। তো যারা আমার ভিডিও দেখছো, তোমাদের ওইখানেও বৃষ্টি হয়েছে নাকি আমাকে সেটা কমেন্ট করে জানিও। তো আমাদের এখানে তো দেখলে কেমন বৃষ্টি হয়েছে। তো চলো এরকম এঁচোড় রান্না করে বাড়িতে অবশ্যই খেও, খাসির চর্বি দিয়ে খুব সুন্দর হয়, দারুণ হয় একদম। মানে এঁচোড়টা এত সুন্দর সিদ্ধ হয়েছিল, পুরো মুখের সাথে মিশে যাচ্ছিল, দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।